আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। জেবি অটো পরিবার এবং হাসান ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সকলের জন্য ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। এবং আলহামদুলিল্লাহ, আমি এবং বড় ভাইয়া এই মুহূর্তে অবস্থান করছি পবিত্র মক্কা নগরীতে এবং মসজিদুল হারামে। আলহামদুলিল্লাহ, আমরা ঈদের জামাত মসজিদুল হারামের ভেতরে কাবা শরীফকে সামনে রেখে নামাজ আদায় করেছি। এবং আলহামদুলিল্লাহ, হাসান ভ্লগসের সকল ভিউয়ার্স যারা আমাদের সঙ্গে আছে, তাদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা ও শুভকামনা। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে পরবর্তী লাইভে আচ্ছা, না, শোনা যাবে।
আর একটু জোরে বললে আমাদের মাইক্রোফোন নাই।
আমরা আপনাদেরকে পরবর্তী লাইভে সরাসরি কাবা ঘর হতে সংযুক্ত করব। এই লাইভটা আমরা করলাম, আপনারা যেন আমাদের সঙ্গে থাকেন। ইনশাআল্লাহ 2 থেকে 3 ঘন্টার ভেতরে আমরা কাবা ঘরে প্রবেশের জন্য এহরাম পড়তে হয়। এহরাম পরা অবস্থায় কাবা ঘর থেকে আমরা লাইভে সংযুক্ত হব আপনাদের সাথে ইনশাআল্লাহ। যদি সেখানে নেটওয়ার্ক থাকে অবশ্যই আমরা লাইভে যাব, আর যদি নেটওয়ার্ক না থাকে, যদি নেটওয়ার্ক সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা একটা ভিডিও করে এনে আপনাদেরকে সেটা পোস্ট করে শেয়ার করব ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা রয়েছি ক্লক টাওয়ারে, আমাদের হোটেল ক্লক টাওয়ারে। এটা যারা এখানে হজ করতে আসেন তারা দেখেছেন যে মসজিদুল হারামের ঠিক সাথেই যে অনেক বড় একটা বিল্ডিং, সেই বিল্ডিংটা হচ্ছে ক্লক টাওয়ার। আমাদের হোটেল আলহামদুলিল্লাহ আল্লাহ এখানে মিলিয়ে দিয়েছেন। পুলম্যান জমজমে আছি এবং সবচেয়ে শুকরিয়া আদায়ের বিষয় হচ্ছে আমাদের রুম থেকে মসজিদুল হারাম এবং কাবা ঘরের পার্শিয়াল ভিউ দেখা যাচ্ছে। তো আমি আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করব। সো এটা খুবই চমৎকার একটা ব্যাপার এবং এটা বলার বাইরে কি ভালো লাগার ব্যাপার এবং কি ভালোবাসার ব্যাপার। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে হোটেলটা এবং টাওয়ারটা বের করে রেখেছি। আপনারা যারা যারা এসেছেন ওমরা করতে তারা অবশ্যই এটা চিনেন। সো এইখানে এবং দেখেন আমাদের রুম থেকে কি চমৎকারভাবে হারাম শরীফ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মানুষ কাবা ঘরে তোয়াফ করছে। তো রুম থেকেই এই ভিউ দেখা যাচ্ছে। শুকর আলহামদুলিল্লাহ, এর চেয়ে মানে বড় শুকরিয়া আর কিছু নেই আল্লাহর কাছে। দেখেন মানুষ ক্রমাগতভাবে তাওয়াফ করে যাচ্ছে। শুকর আলহামদুলিল্লাহ।
আমরা একটু পরে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা অলরেডি ওমরা সম্পন্ন করেছি এবং তাওয়াফ করেছি, নফল তাওয়াফ করেছি এবং মসজিদে নববীতে মদিনাতে কদরের রাতের নামাজ, 27 রমজানের নামাজ এগুলো আদায় করেছি এবং আলহামদুলিল্লাহ এবার খুব চমৎকারভাবে আমি এবং ভাইয়া ইবাদত করতে সক্ষম হয়েছি। আল্লাহ আমাদের সেই সক্ষমতা দিয়েছে। এবং একটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে রিয়াজুল জান্নাতে প্রবেশ করা খুবই খুবই টাফ একটা ব্যাপার, খুবই টাফ একটা ব্যাপার।
খুবই টাফ।
বাট আলহামদুলিল্লাহ আমরা কিন্তু রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে সক্ষম হয়েছি। শুধুমাত্র একবার না, মানে দুইবার যেখানে মানুষ প্রবেশই করতে পারে না, সেখানে রিয়াজুল জান্নাতে আমরা দুইবার প্রবেশ করতে পেরেছি।
দুইবার
নবীজির রওজায় একদম সামনের কাতার দিয়ে, যেটা বলতে গেলে প্রায় অসম্ভব, হ্যাঁ, মানে একদম সাথের যে কাতারটা, সেখান থেকে নবীজির রওজায় সালাম দিতে পেরেছি।
গ্যাসানো কাতর দিয়ে।
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আল্লাহ তাআলা, ভাইয়া এই ফোনটা একটু ধরেন, ফোনটা একটু এখানে ধরেন, আমি এখান থেকে একটু কথা বলি। হ্যাঁ, সবচেয়ে এখানে না, এভাবে। হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, একটু দূরে যান, ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে ওমরা ভিসাটা বন্ধ ছিল, ওমরা ভিসা পাওয়া ভেরি ডিফিকাল্ট। তো যখন ওমরা ভিসা কেউই পাচ্ছিল না, তখন একদিন সন্ধ্যাবেলা দেখলাম আমার এবং ভাইয়ার ভিসা চলে আসছে, আল্লাহ কবুল করে ফেলছে। এবং মক্কাতে কিন্তু 34-35 লক্ষ লোক ছিল, 34-35 লক্ষ লোক আপনারা দেখবেন মানে একসঙ্গে সমবেত হয়েছে। আমরা 27শে রমজানের দিন ওমরা করছি। তো সেই সময় আমরা চিন্তা করতেছিলাম যে আমরা কি হারাম শরীফে প্রবেশ করতে পারবো কিনা। প্রবেশ তো করতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত সহজভাবে ওমরা করে দিয়েছে। গতবার তাওয়াফ করতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছিল, এবার 30 মিনিটেরও কম সময় আমরা 40 মিনিট সম্ভবত, ঘড়ি তো আসলে দেখা হয় নাই।
না, একটু বেশি, 40 মিনিট। ইয়ে কাবা ঘরের পাশ দিয়ে করছি আমরা।
হ্যাঁ, একদম কাবা ঘরের পাশ দিয়ে আমরা তাওয়াফ করতে সক্ষম হয়েছি, কাবা ঘর ছুঁয়ে দেখতে পারছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব অবশ্যই কাবা শরীফটা দেখাতে, এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুব শর্টকাট সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা যেতে চেষ্টা করব। আর যারা যারা মক্কাতে আসবেন, যাদের সামর্থ্য আছে, আল্লাহ সক্ষমতা দিয়েছেন, তাদেরকে আমি বলবো যে ক্লক টাওয়ারে পুলম্যান জমজম আছে, সুইস হোটেল আছে, ফেয়ারমেন্ট আছে, ঠিক আছে, এই ধরনের হোটেলগুলো আছে, এগুলো অনেক ভালো। কাবাঘরের ভিউ দেখা যায়, মনে মানসিক প্রশান্তি পাওয়া যায়, কাবাঘরের আজান শুনতে পাওয়া যায় এবং খুবই চমৎকার। Thank you so much. So এই হচ্ছে জমজম পুলম্যান মক্কা, এই জমজম পুলম্যান মক্কাতে আপনারা থাকতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরাও আপনাদেরকে হেল্প করব, কিভাবে কিভাবে আসলে কি করলে আপনাদের সহজ হবে।
ইনশাআল্লাহ।
ওমরাতে অনেক সময় হাজিদেরকে অনেক এজেন্সি কষ্ট দেয়, অনেক পীড়াদায়ক ব্যাপার হয়, কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কোনো এজেন্সি না, কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ সাদিক বলে, that mean well উইশার, এত পরিমাণ সাদিক রয়েছে এবং খুবই ভালো লাগে। আজকে ঈদের জামাতের পরে একটা মলে গিয়েছি, ওখানে একজন বলতেছে জাবির ভাই কেমন আছেন, বেলাল ভাই কেমন আছেন, ভাইয়ের সঙ্গে কোলাগুলি করতেছে। আমি হ্যাঁ হ্যাঁ যে বাস্তবে দেখছি, মানে সে এক অনেক আবেগ আপ্লুত হয়ে গেছে।
বলে যে আপনার ছবিতে দেখেছি, ভালো লাগে।
সো এটা আমাদের আপনাদের থেকে ভালোবাসা প্রাপ্তি এবং আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে দেশ মানে পৃথিবীর যে দেশেই যাই সেখানেই মানুষ চিনে, এটা কিন্তু শুধুমাত্র হাসান ভাইয়ের জন্য। হাসান ভাইয়ের মাধ্যমেই কিন্তু আমরা এই জিনিসটা অর্জন করতে পেরেছি। আল্লাহর ঘরে যে হাসান ভাইয়ের জন্য আজকে বিশেষভাবে দোয়া করব, ওনার পরিবারের জন্য দোয়া করব ইনশাল্লাহ, আপনাদের সকলের জন্য দোয়া করব এবং যারা যারা দোয়া চাবেন, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
হাসান ভাইয়ের সাথে দোয়া করেছি এবং আজকে আরো বেশি করবো
এবং আমাদের জেবি অটো পরিবারের যারা আছেন সকলের জন্য আমরা দোয়া করেছি, আপনাদের কাছেও দোয়া প্রার্থী। আর আরেকটা কথা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের পথে সঠিকভাবে চলার তৌফিক দান করে, সেই দোয়া চাচ্ছি আপনাদের কাছে। এবং ইনশাআল্লাহ এখন থেকে আমরা মানে আমাদের বিজনেসের থিমটাই হচ্ছে হালাল রিজিকের সঙ্গে জীবিকা নির্বাহ করা। এবং এইটার সঙ্গে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে আমরা এখন থেকে আরো অধিক ক্ষমাশীল হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি আমাদের সঙ্গে কেউ অবিচারও করে থাকে, চলার ক্ষেত্রে বিভিন্ন অবিচার হয়, সেটা আমরা আসলে আগে অফিসিয়ালি হ্যান্ডেল করতাম, বাট এখন ইসলামিকভাবে হ্যান্ডেল করব। কারণ আমরা রিয়েলাইজ করতে পেরেছি যে আমরা যে পরিমাণ ভুল করি, আল্লাহ তাআলা যদি সেটা রাগ হয়ে থাকতেন, ক্ষমা না করতেন, তাহলে এই বান্দার কি হতো। অতএব আমাদের চলার পথটা যেন আল্লাহ সহজ করে দোয়া করবেন। এবং আমাদের জীবনে চলার পথে অফিসিয়াল ডেকোরাম মেনটেনের ক্ষেত্রে যদি কখনো কোনো কাজে আপনারা কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কষ্টের কারণ হয়ে থাকে, আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী,
আমিও ক্ষমা প্রার্থী।
ভাইয়াও আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। তো আপনারা দোয়া করবেন। আর এই ছিল আপনাদের জন্য একটা ছোট্ট বার্তা। আমরা এরাম পরে ইনশাল্লাহ যদি কাবা ঘরের সামনে থেকে নেটওয়ার্ক ভালো থাকে আমরা আপনাদেরকে লাইভে আসব। তবে লাইভে আমি যেহেতু তাওয়াফ করব, কোনো কথা বলতে পারবো না, কিভাবে তাওয়াফ করে এবং দোয়া কালাম পড়তে হয় সেটা আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। যুক্ত থাকেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে তার ঘরে আসার তৌফিক দান করুক, কাবা ঘরটা ছুঁয়ে দেখার তৌফিক দান করুক এবং সকলকে জীবনে একবার হলেও ওনার ঘরে উপস্থিত করুক।
আমিন।
এটা যে অন্যরকম একটা প্রশান্তির ব্যাপার, অন্যরকম ভালো লাগার ব্যাপার এবং ভালোবাসার ব্যাপার। আমরা যেন সহিভাবে সঠিকভাবে চলতে পারি, আমাদের চলার পথটা যেন সুন্দর হয়।
আমার মামা ফোন করেছে, জুবাইর মামা।
আচ্ছা, একটু পরে রিসিভ করেন।
হ্যাঁ,
সো চলার পথটা যেন সুন্দর হয় এবং ইসলামের পথে যেন আমরা পরিবারকে পরিচালনা করতে পারি, সেই দোয়া চেয়ে আজকের লাইভটা শেষ করব। বিফোর that, যারা অনেকেই হয়তো আমাদের রুম ভিউ দেখতে চাবেন, সো এখানে দুইটা দুইটা বেড, খুবই চমৎকার। সো এই ভাই আমাদেরকে অ্যাসিস্ট করেছে এবং মক্কা এবং মদিনায় কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর বাঙালি ভাই বোনেরা, ভাইরা আছেন, বোনেরা আছেন। সো এই হচ্ছে আমাদের রুম। ভালো লাগলো প্রিয় ভাইদের দেখে। I like Hasan ভাই's পার্সোনালিটি.
ভাইয়া এই রুমের সার্ভিসের আছে, কিন্তু ভাইয়া বাংলাদেশি।
হ্যাঁ, ভাইয়াও বাংলাদেশি। ভাইয়ার নামটা প্লিজ?
আসসালামু আলাইকুম, আমার নাম মুখতার।
মুক্তার ভাই।
দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি কক্সবাজার মহেশখালী।
এবং এইখানে মক্কায় যারা আছেন 90% কিন্তু 90% চিটাঙ্গের মানুষ।
চিটাগাং মানুষ বেশি।
তো আবারও দেখেন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাই দেই, কাবা ঘরটা আসলে অনেক ভালো লাগে বলার বাইরে।
হ্যালো Hello,
So thank you so much ভাইয়া, একটু একটু অফ করেন। So thank you so much. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কাবা ঘর থেকে আপনাদের সঙ্গে আবারও সরাসরি সংযুক্ত হব। দেখেন কি চমৎকার ভাবে তাওয়াফ করছে মানুষ, আল্লাহকে কি পরিমাণ ডাকছে। একটা বারও কিন্তু কখনোই তাওয়াফ থেমে থাকে না, জামাত ব্যতীত কখনো তাওয়াফ থেমে থাকে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ক্লক টাওয়ার, যে ক্লক টাওয়ারে প্রত্যেকটা হাজিরই একবার হলেও মনে বাসনা হয় যে থাকবার।
1 by 1।
সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, অ্যান্ড আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহ।